নর্মালি পুজোতে উপচার তিন রকমের পুজো হয়। সময় কম থাকলে 5টা উপচার দেওয়া হয়, 5 আইটেমস অফ গিফট, অথবা 10 উপচারের পুজো হয়, অথবা যেটা সব থেকে ইলাবোরেট পুজো সেটাকে ষোড়শ উপচার, 16 আইটেমস তাতে অফার করা হয়। কাবেরীকে যদি আমরা জিজ্ঞেস করি যে 1 2 করে তাড়াতাড়ি 16টা আইটেম যদি আমাদের বলো, তাহলে আমাদের একটু সুবিধা হবে। 1 আসন,
এক আসন, তারপরে তাকে স্বাগত করা হয়, মানে 3 পাদ্য, 4 অর্ঘ্য, আচমন, 5 নম্বর হচ্ছে আচমন,
2 স্বাগত, 3 পাদ্য, 4 অর্ঘ্য, 5 আচমন,
হ্যাঁ, তারপরে হচ্ছে মধুপর্ক 6, তারপরে পুনরাচমন,
6 মধুপর্ক, পুনরাচমন।
তারপরে হচ্ছে আচ্ছা 8 নম্বরে হচ্ছে স্নানীয়,
নম্বরটা বললে সুবিধা হবে। 8 নম্বর হলো স্নানিয়ম,
তারপরে হচ্ছে বস্ত্র 9 নম্বরে,
বস্ত্র, 9 বস্ত্র,
10-এ হচ্ছে আভরণ, তা 11 হচ্ছে গন্ধ, 12 পুষ্প,
আভরণ, গন্ধ, গন্ধর পরে পুষ্প 12,
তারপরে যে ধূপ 13, 14 হচ্ছে দীপ, তারপরে হচ্ছে নৈবেদ্য, তারপরে হচ্ছে প্রণাম।
13 দীপ, নৈবেদ্য, তারপরে প্রণাম।